তোমাকে না স্বপ্নে দেখছিলাম আজকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা আমার পাশে থেকে আমাকে অনেক ভালো রেখেছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও
হুম।
তুমি কি স্বপ্ন দেখো?
নিয়ে আসলাম।
হ্যাঁ সত্যি।
প্রেমিক প্রেমিকা কীভাবে সেক্স আলাপ করে ওটা শুনুন, অনেক ভালো
সত্যি বাবু?
হ্যাঁ সত্যি বাবু।
লাগবে। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
সেখানে না মানে
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা একটা কথা বলি, তুমি তো আমাকে স্বপ্নেই দেখবা না, আর সত্যি সত্যি তো আর ভাবো না, না সারাদিন তো আর আমাকে নিয়ে ভাবো না, স্বপ্নেই তো দেখবা।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম।
স্বপ্নেও যদি না দেখো তাইলে আর কি হলো, তাই না?
না না সত্যি, স্বপ্নে দেখে না তোমারে কি কি যে করতেছি, অস্থির অবস্থা।
অস্থির। ও আচ্ছা। আচ্ছা, তুমি তো তখন কি বললা? আমি কি আমার কাছে নতুন নতুন কথা শোনো, তাই না? আমাকে কি বললা? খারাপ বলা হলো, তাই না? আমি জানি তোমার সাথে এসব কথা বলা তুমি মনে হয় মনে মনে কিছু ভাবো একটা।
আরে না, তুমি আমার সাথে এগুলো শেয়ার করো মানে আমার মনে করো ভিতরটা মানে একটু একটা সেক্সি সেক্সি রাখো।
করবোই তো, 100 বার করবো, কারণ আমি তোমাকে লাভ করি আর তোমাকে আমার ভালো লাগে আর তোমার সাথে সব করবো, ব্যাস।
ও হুম। আচ্ছা, আমার সাথে তুমি এত সেক্স করতে চাও কেন?
তোমাকে আমার ভালো লাগে এই জন্য, তুমি সেক্সি এই জন্য, সেক্সি বয় এই জন্য।
আমি যদি তোমাকে,
তোমার কথা, তোমার চোখ, নাক, লিপ, হাঁটা চলা, বুদ্ধি, কাজ, মানুষকে দয়া করা, সব টোটাল একদম সবকিছু আমার ভালো লাগছে। একদম সত্যি সত্যি বলে দিলাম, আবার ভাবনিও না কিন্তু, বলে দিলাম দেখে।
আচ্ছা যদি মনে করো তোমার এই সেক্স আসলে কেন তুমি সহ্য করতে পারো না, তো আমি তোমার মানে প্রথম যেদিন চুদবো তুমি সহ্য করতে পারবা?
মানে
তোমার কুলাবে, ওই জায়গাটা কুলাবে, একদম নষ্টই হয়ে যাবে তো।
হ্যাঁ, না কুলাইলেও তো করতে হবে না।
তখন কিন্তু কান্দাকাটি করলে আমি ছাড়তাম না, ঠিক আছে? চিপে ফেলাই নিয়ে কিন্তু তখন আরো জোরে জোরে কুবাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবু, তাও চিপায় ফেলাবা তো তুমি? বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, চিপে ফেলাবো শোনা।
আল্লাহ, আমাদের কত পেলাম, তুমি এত দুষ্টু।
হুম।
ইঁদুর ইঁদুর যেরকম ঢিসিম ঢিসিম, সাপ সাপ যেরকম ঢিসিম ঢিসিম, বাঘে বাঘে যেরকম আমরা সেরকম, রাইট?
হুম। তোমার আসলে না খা।
শোনো, সব মেয়েরাই তো মেয়ে, সবাই তো অল্প হলেও সেক্সি, কিন্তু সেক্সটা কোথায় কাজ করে জানো? সেক্সি কাকে বলে জানো?
কোথায়? কোথায়?
সেক্সিটা বলা হয় তাকেই যার চোখটা অনেক অনেক রোমান্টিক এবং অনেক অনেক চাহনিটা অনেক মানে মায়াবী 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 আর কি, মানে চোখের মধ্যে যে ভালোবাসা খুঁজে পাওয়া যায় খুব সহজেই।
হুম হুম।
সেক্সি তাকেই বলে যার লিপটা যেন না বলতেই মানে কিছু না বলতেই বলে ফেলে যে কিছু একটা বলবে, মানে এটা তোমাকে বোঝাচ্ছি কথা দিয়ে। তারপরে সেক্সি তাকেই বলে যার গালটা রোদে না গেলেও লাল হয়ে যায়, যাওয়ার প্রস্তুতি নিচ্ছে তার আগেই লাল হয়ে গেছে।
আচ্ছা, আর তুমি যে বুঝলাম, তুমি যে ফেসবুকে যে ছবি দিয়ে রাখছো দেখলে তো আমার মেশিন একদম দাঁড়ায় যায়। কো তো কি করি?
এই জন্যই তো দিছি, কারণ আমি জানি যে আমার মিস্টার রাজু আহমেদ এগুলোই লাইক করেন, আর তার জন্য আমি এগুলো দিয়ে দিই।
ও, আর কি ছবি দিয়ে রাখছো?
আর জাস্ট তোমার প্রোফাইল পিকটা আমাকে একদম ফিদা করে দেয়, আর আমিও তোমাকে ফিদা করার জন্য ওরকম পিকচার দিই, কারণ নিজের পিকচার দিলে পরে সবার কাছে পরিচিত হয়ে যাবো, সবাই আমাকে এফবিতে রিকোয়েস্ট পাঠাইতে পাঠাইতে মেরে ফেলবে। তো নিজের পিকটা না দিয়ে শুধু আমি রোমান্টিকটা তোমার জন্য দিই, শুধু তোমার জন্য।
ও, আসলে তোমার আসলে পেয়ে আসলে ধন্য, বুঝছো? তুমি না থাকলে বুঝতে পারতাম না আসলে সেক্সটা কি।
আমিও ধন্য যে তুমি না থাকলে এত কিছু জানতে পারতাম না, আর বুঝতে পারতাম না যে কাউকে এতটা সহজেই ভালো লেগে যায়, যেটা আজ অব্দি না, কতদিন হলো তোমার সাথে ফ্রেন্ডশিপ, ততদিন অব্দি ছিল না, কাউকে ভালো লাগার মতো কেউ ছিল না। তোমার সাথে হঠাৎ করে যে কেন ফ্রেন্ডশিপ হলো আর কেন বা এত কিছু হতে চলছে, হতে হচ্ছে, কে জানে।
হুম। আসলে হ্যাঁ,
হ্যাঁ, কেমন আছো?
এই তো দেখো না, তোমার দুধ না খেলে তো ভালো লাগতেছে না শোনা।
রোজা রাখছো, এটা তো খেতে হয়, খেলে পুষ্টি হয়, খাও না কেন? না না, রোজার দিনে এত খাওয়া যাবে না, এত পুষ্টি খেলে আবার রোজা রাখতে পারবে না।
হুম।
আচ্ছা তুমি রোজা রাখো?
হ্যাঁ,
রোজ?
হ্যাঁ,
এখন কোথায়, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে একটু বাইরে আর কি, বাইরে কথা বলতেছি তোমার সাথে। মূল কথা কি জানো?
শোনো,
মূল কথা হচ্ছে যে তোমার সাথে দিনে বেশি কথা বলি না কেন জানো?
কেন?
দিনে কথা বললে মনে করো যে অবস্থা খারাপ হয়ে যাবে, তো এই জন্য।
নো প্রবলেম, তোমার যা ইচ্ছে সেটাই করবা। আর তুমি তো ফ্রি না, তুমি তো একজন বিজনেসম্যান, অলরেডি সবসময় বিজি নাও, তো তোমার বিজি থাকাটাই স্বাভাবিক।
হুম।
আমার বেশি কথা বলতে ভালো লাগে না, সবসময় কথা টথা এটা খুব একটা ভালো লাগে না, যার কারণে আমিও খুব একটা ফোন করি না তোমাকে।
হুম।
আমার শুধু একটাই, আমার ওই ফোনে না তুমি একটা জিনিস এফবিতে পোস্ট করছো, যেটা হচ্ছে ফোন সেক্স নাকি তোমার ভালো লাগে না, তাই না?
কি? আমি তোমার ফোন সেক্স ভালো লাগে না তোমার, এটা আমি কখন বলছি?
আহ না না, বলনি, তুমি এফবিতে পোস্ট করছো যারা ফোনে সেক্স করে তারা, এটা মানে কি যেন একটা লিখছিলে এটা নিয়েই। তো যাই হোক, তোমার মতো আমিও যে ওই বেশি বেশি কথা বলে, বেশি বেশি ফোনে মায়া লাগিয়ে বেশি বেশি সেক্স করে লাভ নেই, যেটা করার ডাইরেক্টলি করে দিতে হবে, তাই না? না, কি বলো তুমি?
মানে আমি সবসময় মানে অ্যাডভান্স মানে বাকিটা কিনা আমার ভালো লাগে না, তাই আর কি বললাম।
ও আচ্ছা।
মানে এখন যদি তুমি করো সেটা আমার কাছে খুব একটা ভালো লাগবে না, যদি সামনাসামনি হয় না তখন অনেক ভালো লাগবে, তাই আর কি।
হ্যালো,
হ্যাঁ।
তোমাকে না স্বপ্ন দেখছিলাম আজকে, এই সকালে। হুম।
তুমি কি স্বপ্ন দেখো?
হ্যাঁ সত্যি।
সত্যি বাবু?
হ্যাঁ সত্যি বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো তো।
সেখানে না মানে
আচ্ছা একটা কথা বলি, তুমি তো আমাকে স্বপ্নেই দেখবা না, আর সত্যি সত্যি তো আর ভাবো না, না সারাদিন তো আর আমাকে নিয়ে ভাবো না, স্বপ্নেই তো দেখবা।
হ্যাঁ হ্যাঁ বলো। হুম।
স্বপ্নেও যদি না দেখো তাইলে আর কি হলো, তাই না?
না না সত্যি, স্বপ্নে দেখে না তোমারে কি কি যে করতেছি, অস্থির অবস্থা।
অস্থির। ও আচ্ছা। আচ্ছা, তুমি তো তখন কি বললা? আমি কি আমার কাছে নতুন নতুন কথা শোনো তাই না? আমাকে কি বললা? খারাপ বলা হলো তাই না? আমি জানি তোমার সাথে এসব কথা বলা তুমি মনে হয় মনে মনে কিছু ভাবো একটা।
আরে না, তুমি আমার সাথে এগুলো শেয়ার করো, মানে আমার মনে করো ভিতরটা মানে একটু একটা সেক্সি সেক্সি রাখো।
করবোই তো, 100 বার করবো, কারণ আমি তোমাকে লাভ করি আর তোমাকে আমার ভালো লাগে আর তোমার সাথে সব করবো, ব্যাস।
ও হুম। আচ্ছা, আমার সাথে তুমি এত সেক্স করতে চাও কেন?
তোমাকে আমার ভালো লাগে এই জন্য, তুমি সেক্সি এই জন্য, সেক্সি বয় এই জন্য।
আমি যদি তোমাকে,
তোমার কথা, তোমার চোখ, নাক, লিপ, হাঁটা চলা, বুদ্ধি, কাজ, মানুষকে দয়া করা, সব টোটাল একদম সবকিছু আমার ভালো লাগছে। একদম সত্যি সত্যি বলে দিলাম, আবার ভাব নিও না কিন্তু, বলে দিলাম দেখে।
আচ্ছা যদি মনে করো তোমার এই সেক্স আসলে কেন তুমি সহ্য করতে পারো না, তো আমি তোমার মানে প্রথম যেদিন চুদবো তুমি সহ্য করতে পারবা?
মানে
তোমার কুলাবে, ওই জায়গাটা কুলাবে, একদম নষ্টই হয়ে যাবে তো।
হ্যাঁ, না কুলাইলেও তো করতে হবে না।
তখন কিন্তু কান্দাকাটি করলে আমি ছাড়তাম না, ঠিক আছে? চিপে ফেলাই নিয়ে কিন্তু তখন আরো জোরে জোরে কুবাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবু, তাও চিপায় ফেলাবা তো তুমি? বলো বলো।
হ্যাঁ হ্যাঁ, চিপে ফেলাবো শোনা।
আল্লাহ, আমাদের কত পেলান, তুমি এত দুষ্টু।
হুম।
ইঁদুর ইঁদুর যেরকম ঢিসিম ঢিসিম, সাপ সাপ যেরকম ঢিসিম ঢিসিম, বাঘে বাঘে যেরকম আমরা সেরকম, রাইট?
হুম।
তোমার আসলে না।
শোনো, সব মেয়েরাই তো মেয়ে, সবাই তো অল্প হলেও সেক্সি, কিন্তু সেক্সটা কোথায় কাজ করে জানো?
হ্যাঁ,
সেক্সি কাকে বলে জানো?
কোথায়? কোথায়?